ইসলামপুরের ছঘরিয়া এলাকার কিশোর সামসাদ আলম। পরবর্তীতে পুলিশ তাকে আইনি প্রক্রিয়ার জন্য আবার কলকাতায় নিয়ে গিয়ে একটি হোমে রাখে। প্রায় তিন মাস হোমে থাকার পর সে গত শুক্রবার রাতে মাটিকুন্ডার ছঘরিয়া এলাকায় নিজ বাসভবনে ফিরে আসে। এই খবর পাওয়ার পর রবিবারই সামসাদের বাড়িতে পৌঁছান সিপিআইএম নেতৃত্ব। উল্লেখ্য, রবীন্দ্রনগর থানা এলাকায় একটি জিন্স ওয়াশ কারখানায় মোবাইল চুরির অভিযোগে তাকে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়া হয়েছিল, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই বর্বরোচিত ঘটনার পর থেকেই সামসাদ আলম গত প্রায় বিয়াল্লিশ দিন নিখোঁজ ছিল। এদিন সামসাদের বাড়িতে গিয়ে তার শারীরিক ও মানসিক অবস্থার খোঁজ নেন সিপিআইএম নেতৃত্ব। কিশোরও তার পরিবারের সঙ্গে কথা বলেন। সিপিআইএম নেতা সামি খান জানান, এই কিশোরের ওপর যে মানসিক অত্যাচার হয়েছে তার জন্য রাজ্য সরকারকেই ক্ষতিপূরণ দিতে হবে। পাশাপাশি তিনি আরও বলেন, সামসাদের ক্লাস টুয়েলভ পর্যন্ত সমস্ত পড়াশোনার দায়িত্ব সিপিএম পার্টি নেবে। সামসাদের পরিবারের অভিযোগ, বেতনের টাকা না দিতে চাওয়ায় তাকে চুরির অপবাদ দিয়ে নির্যাতন করা হয়েছিল। পরিবারের আশঙ্কা ছিল তাকে খুনও করা হতে পারে। মালিক পক্ষের বিরুদ্ধে অপহরণ, মারধর সহ একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছিল পুলিশ। বর্তমানে সামসাদ বাড়ি ফিরলেও এই মধ্যযুগীয় বর্বরতার স্মৃতি নিয়ে সে এবং তার পরিবার এখনও আতঙ্কিত। সিপিআইএম এর তরফে পড়াশোনার দায়িত্ব নেওয়ার ঘোষণায় কিছুটা হলেও আশার আলো দেখছেন তারা।
বাচ্চারা কালকাতা ওখানে ছিল,
আচ্ছা, তারাই কোথায় ছিল জানতে পেরেছেন?
আগে কথায় ছিল কথায় না, চালিশ দিন ভরে আমি তো জানতিনি কোথায় ছিল বাচ্চারা, কে রাখছিল। আমি আমরা বলছিলাম যে বাবু আমার বাচ্চাকে তো ওখানে কলকাতায় ছিল, তা আপনারা তো খোঁজ খবর করেন না, যে খুঁজতো তো আমার বাচ্চারা বাইর হয়ে যেত, আপনারা তো বাইরে বাচ্চারাকে খুঁজে বাহার করতে পারলেন না, একটু নাম কামান, আমার বাচ্চারা কোথায় ছিল কোথায় নাই, তা বাচ্চারা ওইটাই খালি খবর নাও আর খবর নিয়ে আমাকে বাতাও। তা পুলিশ তো কিছু কাজ করলো না।
আপনারা কি জানতে পেরেছেন কোথায় ছিল?
না আমরা তো জানি না, আমরা জানতে পারতাম আমি আন্দোলন কেন করতাম,
পুলিশের কাছে জিজ্ঞাসা করছিলেন?
করছিলাম কজন, আমরা তো জানতে পারছি না বাচ্চা কোথায় আছে কোথায় নাই।
কতদিন ছিল হোমে?
আমাদের কমসে কম দিয়ে তিন মহিনা হয়ে গেলো বাচ্চাটার, ওখানে তো এক দেড় মাস থাকে গেলো, এখানে এক মাস থাকে গেলো, এখানে কমসে কম তিন চার দিন থাকে গেলো বাচ্চারা বালুঘাট রায়গঞ্জে।
কি মানে আপনি এতদিন কেন রাখলো ওখানে কোনো?
আর কিসের জন্য রাগ হতো পুলিশ বাবু বলবে, আমি কি বলতে পারবো না।
আপনারা কি পুলিশের কাছে জিজ্ঞাসা করেননি?
আমি গিয়েছিলাম বাচ্চাকে, ও বলছে কি বাচ্চা ছড়িয়ে গেছে তুমি আসো বাচ্চাকে নিয়ে যাও। আমি গেলাম তো ওখানে আমাকে বাচ্চা কি দিবে, ওরা আমার উপরে আরা ইঞ্জাম, আপনি বাচ্চাকে কোথায় রাখছিলেন বলেন, আপনার নিয়ে টাকার জন্য বাচ্চাকে নুকায় রাখছিলেন?
কে বলেছিল এই কথা?
আয়ো বাবু বলছিল ওই আর কলকাতা কলকাতা রবীন্দ্রনগর থানার পুলিশ বাবু বলছিল, আইসি বাবু এইসব তো ওরকম বলেনি।
কোন থানা?
আর আয়ো বাবু আমার উপরে অত্যাচার করছিল, অনেক অত্যাচার করছিল আয়ো বাবু। বলছে তুমি বাচ্চাকে নুকায় রাখছিলেন, টাকার জন্য নুকায় রাখছিলেন। যে বাবু দেখেন আমি যে টাকার জন্য নুকায় রাখছিলাম, তা বাচ্চারা আপনার কি ইমান আর আমাল নাই? আমি বাচ্চাকে নিজের বাচ্চাকে নুকায় রাখে আমরা আন্দোলন করবো, আপনাকে অপমান করব, আমাকে আমাকে ডর নাই। আমি আপনারা তো গ্রামে আন্দোলন করছেন, মারগুন্ডায় আন্দোলন করছেন, ইসলামপুরের থানায় আন্দোলন করছেন, এরকম আপনাকে কে বলছিল করতে? কিন্তু আমি মনের জ্বালায় করছিলাম, বাচ্চাদের জন্য করছিলাম। এখন বাচ্চা পাইছে, এখন কি করছি? আপনার উপর আন্দোলন, আপনার উপর অত্যাচার করছি। ও ঠিক আছে ঠিক আছে, এরকম আমাকে আইসি বাবু বলছে
এ, বাচ্চা তো বাড়িতে এসেছে, বাচ্চাকে কি এবার স্কুলে পাঠাবেন?
স্কুলে পাঠাতে হবে, আর কি করবো? এ আমার সমীর খান বাবু যদি না হতো তা আমার বাচ্চারা বাইর হতো না। আমার বাচ্চার জন্য অনেক খাটছে, আমি এইটাই আমি সবখানেই আমি নাম করব। আমার সমীর খান বাবু অনেক খাটছে, আমার বাচ্চাদের জন্য খাটছে, খাটলো, আর এখনো আমার বাচ্চাদের খোঁজ খবর নিচ্ছে, আর বাচ্চাকে আমাকে দেখতে আসছে। আমার কিরকম আমার উপরে, আমার বাচ্চার উপরে মানে দরদ আছে যে সব সময় কলকাতা থাকলো ওখানে সব সময় ফোন যে বাচ্চা আসছে না না আসছে, বাচ্চা কেমন আছে। ওখানে হোমের যতগুলো ম্যাডাম আছে সবার সাথে মিললো আর কথা বললো। এই বাবু না হতো, সমীর খান বাবু না হতো তো আমার বাচ্চারা বাইর হতো না, কি হতো আমার বাচ্চারা? ওই কথাটা বলছি, এ যদি না হতো আমার সমীর খান বাবু, আমার বাচ্চারা বাইর হতো না।
বাচ্চা তো পেয়েছি, পেয়েছি তো অনেক আগেই। তারপর ওখান থেকে পুলিশ এখান থেকে নিয়েছিল কলকাতা মহেশতলা থানায় নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পর এখন বাচ্চারা দুই কাল পরশু দিনকে আসছে এখন বাচ্চারা। এতদিন এইটাই আমরা পা- জানতে পারছি না যে বাচ্চারা আমাদের এখানে আসলো, আসবার পরে এতদিন বাচ্চারা রাখে দিল, কেন রাখলো?
এতদিন রাখলো কেন হোমে?
আর যেখানে বাচ্চাটা কার বাড়িতে ছিল, কার ঘরে ছিল, বাচ্চাটাকে ওখানে নিয়ে যায়নি। ও বাচ্চাটা আমাকে আবার বারবার জিজ্ঞাসা করছে, কারণ আমি যেখানে ছিলাম আমাকে নিয়ে যায়নি, কোনো পুছ বা কিছু করে এখান থেকে নিয়ে যায়, থানাতে একটু রাখে, ওকে ডাইরেক্ট হোমে দিয়ে দিল। তো এতদিন আমরা এটা চাচ্ছি পুলিশের কাছে যে আমরা কেন আমাদের বাচ্চাটা যে ওখানে যেখানে ছিল ওর থেকে কেন খোঁজ খবর নিল না কেন? বাচ্চাটা আমরা যেতে চাচ্ছিল, বলছে আমি দেখাবো কার বাড়িতে ছিলাম, তো উনি কেন নিয়ে গেল না কেন?
এই ঘটনার পর থেকে সিপিআইএম পার্টি থেকে শুরু করে এই সমীর খান বাবু উনিও আপনার বাড়ি এসে বাচ্চার খোঁজ খবর নিলেন, কি বলবেন যে আজকেও আসছে তারা আপনার বাড়ি?
হুম। আমাদের বাড়িতে সবাই খুব জনে থেকে আমাদের যেটা কাজ করছে সেমিখান রায় ভাই, আমার যেগুলো কাজ আমার সেমিখান রায় কাজ করছে, এখনও সেমিখান ভাই আমাদের বাড়িতে এসে দেখতে বাচ্চাটাকে এখনও খোঁজ খবর সেমি সেমিখানই নেই আমাদের খবর, বাচ্চাটা যে আসলো কী হলো না হলো, কবে আসছে বাচ্চাটা, কোথায় আছে কোথায় ছিল, ওই সেমিখানে আমাদের খবর নেই। আর কেউ খবর নেই, খবর নেয় না বাচ্চাটা কী হলো, কোথায় ছিল, কেউ কিছু খবর নেয়নি। তারপর বাচ্চাটা কালকে পরশু দিন আমি ওদিনকে আমার সেমিখান আমাকে ফোন করে বললো যদি না ওখানে বাচ্চা হোমে দেয় কই রায়গঞ্জে, তাহলে আমাকে ফোন করেন, আমি ওখানে আপনার পার্টির লোক দিয়ে দেবো, আমি না যে আমি না আসতে পারি আমার পার্টির লোক দিব।
আজকেও এসেছে।
হ্যাঁ, আজকে এসে উনি বাচ্চাটাকে দেখা করতে দেখছে যে বাচ্চাটা কী ছিল, কিরকমভাবে কী কথা বলছে, ছেলেরা ওকে পুছবে, ওর কাছে জিজ্ঞাসা করবে, পুছার পরে এখন কী বলবে সেমিখান ভাই বলবে আপনার।
দেখুন, ওরা যেটা বললো ওদের ভালোবাসা, কিন্তু আমি এটাই বলবো, আমি বলে কিছু নেই আমাদের, আমাদের গোটা পার্টিটাই আমরা এই বাচ্চাটাকে উদ্ধারের পিছনে আমাদের সিপিআইএম ইসলামপুর এরিয়া টু থেকে শুরু করে জেলা পার্টি, রাজ্য পার্টি এবং রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পর্যন্ত সব ধরনের খবর নিয়েছেন। তো আমির বিষয় নেই, আমাদের গোটা পার্টিটা এখানে আমরা এইটার এই বাচ্চার পিছনে আমরা যথেষ্ট পরিমাণে আমরা যেভাবেই হোক বাচ্চাটা উদ্ধারের বিষয়ে আমরা চিন্তিত ছিলাম এবং আমরা আমাদের চেষ্টা করেছি। বিষয় হচ্ছে যে পরিবারের লোক, ওর মা এবং ওর কাকা যেটা বলল, এই বিষয়টাকে খুব গুরুত্ব দেওয়া দরকার। একজন বাচ্চা বিয়াল্লিশ দিন পর, চল্লিশ দিন পর হঠাৎ করে আসলো, কোথায় ছিল, কিভাবে আসলো, এটা আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের ব্যর্থ পুলিশ, পশ্চিমবঙ্গের ব্যর্থ পুলিশের ব্যর্থ অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা, তারা কেউ বলতে পারলো না। তারপরে যাই হোক, বিয়াল্লিশ দিন পর বাচ্চা নিজেই আসলো না কেউ এনে ছেড়ে দিল, এটা এখনো জানা গেল না। তারপরে পুলিশ বাড়িতে আসলো, রবীন্দ্রনগর মহেশতলা থানার পুলিশ এসে বাচ্চাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর যেদিন বাচ্চা নিয়ে যাচ্ছিল সেদিন পুলিশ বলেছিল যে আমরা এটা নিয়ম আছে, বাচ্চা উদ্ধার হলে তাকে হোমে দিতে হবে, আমরা কয়েকদিন পরেই বাচ্চাকে দিয়ে দেবো। কয়েকদিন করতে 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 প্রায় আড়াই থেকে তিন মাস পর বাচ্চা আজকে হোম থেকে ফিরলো। দু তিনটা হোমে থাকার পর বাড়ি বাচ্চা শুক্রবার রাতে রাত তিনটা সাড়ে তিনটার দিকে রাতে তারা পৌঁছেছে। এটা তো হওয়ার কথা ছিল না। এলাকার যে রুলিং পার্টির নেতা, এলাকার যে প্রশাসন, তারা যদি এই বাচ্চার পরিবারের খোঁজ খবর নিত বা বাচ্চার খোঁজ খবর নিত, তারা কিন্তু চাইলেই বাচ্চাকে খুব তাড়াতাড়ি বাড়িতে এনে পৌঁছে দিতে পারতো। কিন্তু তারা বাচ্চাকে উদ্ধারের সময় কোনো মাথা দেয়নি, খালি ফর্মালিটি করেছে এবং বাচ্চা যে কোথায় আছে না আছে তারা সেটাও খবর নেয়নি। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি বলুন বা আমাদের পার্টি বলুন, খবর আমরা নিয়েছি সব সময়। কারণ আমরা বলি যে আমরা যা আমরা যখন থাকবো মানুষের সঙ্গে সব সময় থাকার চেষ্টা করি। আমি প্রতি একদিন দুদিন তিন দিন বাদে আমি কখনো ওনাকে ফোন করেছি, কখনো আরও যারা আছে তাদের ফোন করেছি, ওরা বলেছে এখনো হোমে আছে। ব্যক্তিগতভাবে আমি হোমে কথা বলেছি, হোমের যারা ইনচার্জ ছিল। এবং আরেকটা কথা বলি, যখন এই বাচ্চাকে নেওয়ার জন্য বাচ্চার মা এবং বাচ্চার বড় দাদা, নামটা কি যেন, আসিরুল, যখন যায় তখন ওদের রবীন্দ্রনগর থানার পুলিশ তাদের আটকে দেওয়ার চেষ্টা করে। আমি তাৎক্ষণিক সেখানকার পার্টির এরিয়া কমিটির সম্পাদককে ফোন করি, এরিয়া কমিটির সম্পাদক ওখানে ফোন করে নিজে যায়, তারপরে তাদের ওখান থেকে তারা মানে পুলিশ ছাড়া দেয়, না হলে ওদের আটকে দেওয়ার চেষ্টা। এবং খুব অকথ্য ভাষায় গালিগালাজ করেছে যে তোমরা লুকিয়ে রেখেছিলে টাকার জন্য, তোমরা দোষী। আরে যদি এরাই দোষী তাহলে ওই তদন্তটাও তো করো, ওটাও তো তদন্ত করে বের করো। কিন্তু না, বিষয় হচ্ছে যে আমরা বাচ্চাটিকে শুরু থেকেই বাচ্চা যেন উদ্ধার হোক, বাচ্চা যেন সঠিকভাবে তার পরিবারের কাছে আসুক, এই আন্দোলনে আমরা ছিলাম। এখন একটাই কথা বলবো, বাচ্চা তিন মাস পর বাড়ি এসেছে অনেক কষ্টে, ও যে বাইরে গেছিল কি জন্য গেছিল আরেকবার মনে করিয়ে দিতে চাই আমি। ওর মা গরিব পরিবার, ওর মায়ের উপর দেনা ছিল, দুঃখে কষ্টে বাচ্চাটা বাইরে এই বয়সে কাজ করতে গেছিল, আনন্দে যায়নি, হাসি খুশিতে যায়নি। তো বিষয় হচ্ছে আমরা দাবি জানাচ্ছি যে বাচ্চার বাচ্চার যে এই যে মেন্টালি হ্যারাস হলো, কাউকে একটা চর মেরে দিলাম সেটা ফিজিক্যাল হ্যারাসমেন্ট, কিন্তু বাচ্চা বিয়াল্লিশ দিন ধরে অত্যাচারিত হলো, তারপরে তার আগে ওকে ইলেকট্রিক শক দিয়ে টেঙে দেওয়া হয়েছিল, তারপরে বাবা মা কাকা ভাই বোনকে ছেড়ে তিন মাস হোমে থাকলো, এটা কি মানসিক অত্যাচার না? This is call mental harassment, mental torture. এই মেন্টাল টর্চারের ক্ষতিপূরণ হবে না? কেন হবে না? হওয়া উচিত। প্রশাসনকে এই বাচ্চাকে এই মেন্টাল টর্চারের ক্ষতিপূরণ দেওয়া উচিত। এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা আরেকটা কথা জানিয়ে দিচ্ছি, এখানে আমাদের এরিয়া কমিটির সদস্য আছেন কমরেড সুনীল দাস আছেন, আমাদের প্রদীপ দাস আছেন, লক্ষ্মী লক্ষ্মী দাস আছেন, আমাদের সাহিরুল ইসলাম আছেন, নাসির আলম আছেন, আমাদের আরো নেতৃত্বরা আছেন আমাদের এখানে। আমি একটা ইসরাইল ভাই আছেন, আমি একটা যুবনেতা অবেদুল্লাহ আছেন, সবার উপস্থিতিতেই আমি একটা কথা আপনাদের সামনে এখানে বলছি যে এই বাচ্চা চোদ্দ বছর বয়স, একে যদি এখন আমরা এইটে অ্যাডমিশন করাই, এইট থেকে টুয়েলভ পর্যন্ত, ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত এই বাচ্চার পড়াশোনার সব রকম দায়িত্ব আমাদের পার্টি আমরা নিচ্ছি। আমাদের এরিয়া টুর তরফ থেকে এর স্কুলের বই থেকে ব্যাগ থেকে খাতা পর্যন্ত, স্কুলের ফিস যত রকম টুয়েলভ পর্যন্ত আমরা নিচ্ছি, আমরা এর দায়িত্ব নিচ্ছি। উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমরা এরিয়া কমিটির তরফ থেকে এই বাচ্চার দায়িত্ব নিচ্ছি। কিন্তু এই বাচ্চা যে এই এই যে এই যে এত ব্যাড ফেজ, এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেল, সেই বাচ্চার কিন্তু মানে তাকে ক্ষতিপূরণ এর পরিবারকে অবশ্যই দেওয়া উচিত সরকার প্রশাসন। ক্ষতিপূরণের কাজটা তো আমরা করতে পারবো না, কিন্তু আমাদের যতটা সামর্থ্য আমরা যতটা করতে পারবো আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, এর উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার দায়িত্ব আমরা নিচ্ছি।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনের দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন better life, Islampur Ashrampara, mobile number nine one two six zero double eight five four five. আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা। আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার।